মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া, সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয়।
Shakib Khan নতুন একটি অবিশ্বাস্য রেকর্ড করে ফেলেছে। তো এই রেকর্ড কেউ আর ভাঙতে পারবে না তো আর মনে হয়। তো তার তুফান মুভির গান কিন্তু 65 দিনে মাত্র 200 মিলিয়ন ভিউজ ক্রস করে ফেলে। তো এটি হচ্ছে তার ক্যারিয়ারের ফার্স্ট একটি ক্যারিয়ার, যা কিন্তু নতুন একটি ইতিহাস তৈরি করেছে। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো Shakib খানের একটি নতুন একটি রেকর্ড করে ফেলেছে, যা কিন্তু কোনো বাকি সুপারস্টাররা পারেনি। তো এ পর্যন্ত কিন্তু তার ক্যারিয়ারের ফার্স্ট রেকর্ড হচ্ছে এটা। তার দুষ্ট কোকিলের গান কিন্তু সব মিলে কিন্তু প্রায় তুফান মুভির গান কিন্তু রিলিজ দেওয়া হয় এবং মাত্র কয়েকদিন ব্যবধানে কিন্তু 200 মিলিয়ন ভিউজ কমপ্লিট করে ফেলে। তো এই সব মিলে কিন্তু Shakib Khan এগিয়ে আছে, হঠাৎ টপকে আছে Shakib Khan. হঠাৎ মাত্র 45 দিনে 200 মিলিয়ন ভিউজ ক্রস করে ফেলে। বক্স অফিসে তাণ্ডব চালানোর পর ভার্চুয়াল জগতেও তাণ্ডব চালাচ্ছে তুফান মুভির দুষ্ট কোকিল গানটি। চরকির অফিসিয়াল চ্যানেলে 135 মিলিয়ন এবং এসভিএফ এর চ্যানেলে 65 মিলিয়ন, টোটাল 200 মিলিয়ন ভিউজ পেয়েছে এই গানটি। Mimi Chakraborty dance move party vibe create করার মতো রিল্যাক্স সাকিবের পারফরমেন্স খুব লেগেছে ভালো। তো এটা দর্শকদের কিন্তু মন জয় করে ফেলেছে। তো 200 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে ফেলেছে এই Shakib খানের এই তুফান মুভির গানটি। তো এই রেকর্ড কিন্তু আর কেউ ভাঙতে পারলো না, মনে হয় না ভাঙতে পারবে। তো এই রেকর্ড হচ্ছে একটি আদর্শ একটি নতুন রেকর্ড করেছে Shakib খানের পক্ষে এটি সম্ভব হচ্ছে। তো Shakib খানের এই দুষ্ট কোকিল গানটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে আপনার কাছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।